হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে ঘরে বসে আপনাদের নিজেদের সেলফিনটা নিজেরা রেজিস্ট্রেশন করে নেবেন। অনেকে এটি নিজের ফোনে নিজে করতে পারেন না, আপনারা অফিসে যাইতে হয়, মানে অফিসে বলতে আপনাদের যেই ব্যাংক থেকে ব্রাঞ্চ থেকে খুলছেন সেখানে যেতে হয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে টেকনিক্যালি দেখিয়ে দিব কিভাবে আপনারা নিজে নিজে আপনার ফোন দিয়ে আপনি সেলফিনে রেজিস্ট্রেশন করবেন, সেখানে আপনার অ্যাকাউন্ট অ্যাড করবেন, কার্ড অ্যাড করবেন। তো চলুন আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অথবা যারা আমার চ্যানেলটিতে এখনো নতুন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা সেলফিন লিখে সার্চ দিবেন। সেলফিন লিখে সার্চ দিলে আপনাদের সামনে সেলফিন অ্যাপসটি চলে আসবে। এখানে যে দ্বিতীয় অপশানে যে সেলফিনটা আছে এটা হচ্ছে সেলফিন অ্যাপস। এখানে আপনারা এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হতে অবশ্যই একটু সময় লাগবে, আপনারা অপেক্ষা করতে হবে। তো ইনস্টল করার পর আপনারা এখান থেকে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনাদের সামনে সেম এরকম একটি প্লেস আসবে। তো আপনারা এখান থেকে নিচে দেখেন রেজিস্টার আছে, রেজিস্টারে একটা ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নেক্সট যে বাটনটি আছে এখানে নেক্সট টিপে টিপে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো এখান থেকে এটিকে আপনারা টিপতে থাকুন যতক্ষণ পর্যন্ত না আমাদের অপশান না আসে। তো আমরা এখান থেকে নেক্সট টিপে টিপে চলে গেছি। এখান থেকে টিপতেছি টিপতেছি টিপতে থাকুন। টিপার শেষে আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে। তো এটি কি আপনারা বাংলাদেশ থেকে খুলতেছেন নাকি বিদেশ থেকে খুলতেছেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশের পরে আপনারা এখানে নিচে আপনাদের ন্যাশনাল আইডি সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনারা অ্যাকাউন্টটা ন্যাশনাল আইডি দিয়ে খুলেছেন। তো এখান থেকে আপনারা প্রথমে আপনাদের অপারেটরটা সিলেক্ট করে দিবেন। এরপরে নিচের ঘর আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে যে আরেকটি ঘর আছে, প্রথমে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি যেটি আপনারা অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন এবং যেটিতে আপনাদের এই ইসলামী ব্যাংকে লেনদেন করলে এস এম এস আসে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোট কথা হচ্ছে আপনার নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন এবং নিচে ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করে নেবেন। এটা ছয় ডিজিটের হতে হবে অবশ্যই। তো আপনার নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে এখন আপনার পিনের ঘরে চলে আসবেন। পিনের ঘরে আসার পর এখান থেকে আপনি ছয় ডিজিটের একটা পিন তৈরি করে নেবেন। পিনটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন, যেটি আপনার মনে থাকে সেটি দিবেন। তো এখান থেকে আপনারা নিচে রেজিস্টার নামক একটা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটা অবশ্যই এখানে অটো বসে যাবে। অটো বসে যাওয়ার পর আপনারা এখানে নিচে যে সাবমিট নামক ঘরটি আছে সেখানে গিয়ে করবেন। তো এটা হয়ে গেলে আপনাদের কাছে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনারা লগ ইন নামক যে অপশানটি আছে এখানে একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের আ পুনরায় চলে আসবে। এখানে আপনারা পুনরায় মোবাইল নাম্বার দিবেন। প্রথমে আপনাদের মোবাইল নাম্বারটা ইউজার আইডি করে, এরপরে নিচে আপনারা যে একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। তো আমরা এখন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দেওয়া হইলে আপনারা এরপর থেকে নিচে যে আমাদের, সরি আমার দিতে একটু লেট হচ্ছে, তো এখান থেকে পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর আমাদের কাছে পুনরায় আরেকটি ওটিপি আসবে। ওটিপিটি আসার পর এখানে অটো বসে যাবে, এখানে অটো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশান আসবে। এখান থেকে উপরে যে ঘরটি আছে ন্যাশনাল আইডির ফার্স্ট যে সাইডটা আছে, মানে সামনের সাইড যেখানে আপনার ছবিযুক্ত, সেটা দিবেন প্রথম করে। তো এটা দেওয়ার জন্য আপনার ন্যাশনাল আইডি যে সবুজ ঘরটা আছে, সবুজ ঘরের ভিতরে আপনি একটা ক্লিক করবেন। সবুজ ঘরের ভিতরে ক্লিক করলে আপনার সামনে এরকম ক্যামেরা, ক্যামেরা কি ফোন থেকে দিতে চান নাকি ক্যামেরা থেকে না, আমি সরাসরি ক্যামেরা থেকে ছবি তুলে দিই। আপনার এখানে অ্যালাউ করা না থাকলে অ্যালাউ করে দিবেন। এরপর আমরা ছবিটারে এইভাবে করে সুন্দর করে মানে সোজা করে ধরে এখান থেকে এটাকে ছবি তুলে নিব। ছবি তোলার পর এখানে হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে এই যে একটা টিক চিহ্ন চলে আসছে, এই টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা রিসাইজ করে নেবেন, এদিক থেকে ধরে রিসাইজ করে ধরে উপরে একটা টিক দেখা যাচ্ছে, দেখেন উপরে একটা টিক মার্ক দেখা যাচ্ছে, সেই টিক মার্কে আপনারা ক্লিক করবেন। এখন আমরা এখান থেকে আমাদের এনআইডি কার্ডের যে সেকেন্ড পার্টটা আছে সেটা দিয়ে দিব। সেটা দেওয়ার জন্য আইডিটাকে আমরা বসাইবো প্রথমে। এরপরে এখান থেকে সুন্দর করে ছবিটা তুলে নিব। তুলে নেওয়ার পর আমার এখানে যখন টিক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, টিক আসছে, টিকে ক্লিক করলাম। এরপরে আপনি আবার পুনরায় কী করবেন, আইডিটাকে রিসাইজ করে নেবেন। এগুলা এভাবে ডাক করে ধরে টেনে নেবেন। এরপরে উপরে টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে নিচে যে সবুজ অপশান আছে সেখানে একটা ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে, আপনার যেই ডিটেলসগুলো আছে সেগুলো এখানে শো করবে। এগুলা নেটের সমস্যার কারণে হয়তো একটু সমস্যা করতে পারে, কারণ এটা অনেক বড় একটি সার্ভার। তো এখান থেকে আপনার সবগুলো তথ্য আপনি ভালো করে দেখে নেবেন। এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, একটু ঝাপসা ঝাপসা মনে হবে। তো এখান থেকে আপনি তাই এখন এখানে একটা খালি ঘর দেখবেন, সেই ঘরের ভিতরে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দেওয়ার জন্য বলবেন। তো আপনাদের এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, আর যদি সেম অ্যাড্রেস হয় সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে যে টিক দেখতেছেন, এরপরে এখান থেকে আপনারা ইয়েটা আপনাদের অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্যটা, মানে আপনি কি ওইখানে আপনার পেশাটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এটা সিলেক্ট করবেন। আপনারটা আপনি যদি না পান এখানে খুঁজবেন, সব এখানে সবগুলো প্রফেশনে দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এটা সিলেক্ট করে দিলে নিচে আমাদের সবুজ সবুজ একটা অপশান আছে, সেই অপশানে আপনি একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এখানে আপনি ইয়ে করার আগে অবশ্যই এখানে নেক্সট যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ছবিটা, ছবি আইডি সেগুলো নেওয়া লাগবে। তো আপনি ক্যামেরার সামনে আসুন, আপনি ঘন ঘন চোখকে বন্ধ করুন, খুলুন, মানে আপনি আইটা ব্ল্যাঙ্ক করবেন। এরপরে এগুলো ভালো করে অনেকক্ষণ পর্যন্ত করবেন, যতক্ষণ পর্যন্ত আপনার আইটা না নেই, ফেসটা না নেই, ততক্ষণ পর্যন্ত আপনাকে করতে হবে। আপনি এটা করতে থাকেন, করতে থাকেন, দেখবেন আপনার সবগুলো ঠিকমতো হইলে আপনি শুধু চোখটাকে বন্ধ করবেন আর খুলবেন, হয়ে গেছে। হয়ে গেলে আপনি যদি এটা নিতে চান তাহলে কনফার্ম করবেন, আর না নিতে চাইলে নিচের ইয়েটা আবার এগেন করে নেবেন আর কি। তো আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে একটা এরা প্রোফাইল চাইতেছে, প্রথমে নেম চাইতেছে, এরপরে ইমেল নাম্বার চাইতেছে, এরপরে যে আপনাকে খুলে দিছে তার নাম্বারটা, রেফারেল নাম্বারটা এখানে দেওয়ার জন্য বলতেছে। তো প্রথমে আপনার নামটা, এরপরে ইয়েটা দিয়ে দিবেন, এরপর রেফারেল আইডিটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর কি সাবমিট করবেন। যদি এরকম কোনো কিছু আসে তাহলে আপনারা অবশ্যই হেল্পলাইনে ফোন দিবেন। হেল্পলাইনে ফোন দিলে ওনাদের সাথে কথা বললে ওনারা করে দিব, আপনার ইয়েটা সাকসেসফুলিভাবে করে দিব। তো আমার এখানেও নিচ্ছে না এটা, এখান পর্যন্ত যাওয়ার পর আমি হেল্পলাইনে ফোন দিচ্ছি, হেল্পলাইনে ফোন দেওয়ার পর আমি এটা লগ ইন করছি, লগ ইন করার পর আমার এটা সাথে সাথে হয়ে গেছে। সেলফিনটা এখন খোলা হয়ে গেছে। এখন আমরা কার্ড কীভাবে অ্যাড করবো এই জন্য কার্ডে ক্লিক করবো। কার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কার্ডের অপশানটা দেখতেছেন এই কার্ডের অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই প্লাস চিহ্ন আছে নিচে, প্লাস চিহ্নে ক্লিক করবেন। প্লাস চিহ্নে ক্লিক করার পর আপনারা উপরে এখানে আপনারা কি ডেবিট কার্ড নাকি ক্রেডিট কার্ড আগে উপর থেকে সেটি সিলেক্ট করে নেবেন। এরপরে কার্ডের প্রথম যে সাইড ডিজিট আছে সাইড ডিজিটটা আপনারা এখানে তুলে নেবেন। আপনার কার্ডে মিলিয়ে দেখেন আপনার কার্ডে এখানে যে ডিজিটগুলো আছে ইসলামী ব্যাংকের এই ডিজিটগুলোই ব্যবহার হয়। আপনার কার্ডের ডিজিট কোনটা এখানে ডিজিট দিবেন। এরপরে মাঝখানের যে মাঝের যে গড়টা আছে এখানে লাস্ট সেটটা ডিজিটের গড়টা দিবেন। এরপরে কার্ডের মিডলে যে বাকি নাম্বারগুলো আছে নিচের ঘরে সেটি দিবেন। আমি এখানে দেখাচ্ছি না আপনাদেরকে, জাস্ট এটি দিচ্ছি না। এটা আমার যে কার্ডটা আছে বা আপনার যে কার্ডটা আছে এটা কি ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে কার্ডে দেখেন ফার্স্টের যে সেটটা ডিজিট কোনটা আছে সেটা এখানে সিলেক্ট করে দেন। এরপরে লাস্ট যে সেটটা আছে সেটা আপনারা মাঝখানের ঘরে দিয়ে দিবেন। এরপরে নিচে মাঝখানে যে বাকি কার্ডগুলো না মানে কার্ডের বাকি যে নাম্বারগুলো আছে মিডল নাম্বার সেগুলো আপনারা নিচের ঘরে দিয়ে দিবেন। দিয়ে এরপর আপনারা সাবমিট করবেন, তাহলে আপনাদের সেটি হয়ে যাবে। তো আপনারা এটি করে হেল্পলাইনে ফোন দিলে আপনাদের কার্ডটা অথরাইজ করে দিব। আমি আপনাদেরকে সেটি এখন আর দেখাচ্ছি না। এখন আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। অ্যাকাউন্ট অ্যাড করার জন্য একটা ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। এবং আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দিব। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের জন্য সেই ধরনের ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম।